নমস্কার বন্ধুরা, গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটের সঙ্গে আপনাদের সবাইকে স্বাগত। অবশেষে বৃষ্টির পরিমাণ আগের থেকে আরও কিছুটা বাড়লো। আগামী আর কয়েক ঘন্টাই বাকি, তারই পরে দক্ষিণবঙ্গে অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে চলেছে। এর কারণ মধ্য পশ্চিম বঙ্গোপসাগরে একটি নতুন ঘূর্ণাবর্ত অর্থাৎ সিস্টেম তৈরি হতে পারে আগামী আর কয়েক ঘন্টার মধ্যে, যার জেরে বৃষ্টির পরিস্থিতি হবে আমাদের পূর্ব দিকের রাজ্যগুলিতে। অন্ধ্রপ্রদেশ, ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ সমেত এদিকে ঝাড়খণ্ড, বিহার এবং উত্তরপ্রদেশ চারিদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উত্তরবঙ্গেও কিন্তু প্রচণ্ড বৃষ্টি দেখা যাচ্ছে, আর ত্রিপুরাতেও কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটাই রয়েছে। মানে মোট কথা বলতে গেলে পূর্ব দিকের রাজ্যগুলিতে আপাতত নতুন ঘূর্ণাবর্ত অর্থাৎ ঘূর্ণির ফলে, নিম্নচাপের ফলে বৃষ্টির পরিমাণ বাড়তে চলেছে। তো চলুন আপনাদেরকে দেখাই টোটাল কতটা বৃষ্টি হতে পারে এই সিস্টেমের ফলে, কোন কোন জেলায় কখন কখন কতটা বৃষ্টি হবে এবং কতদিন অবধি চলবে। তো ভিডিওটিকে আপনারা বিনা স্কিপ করে অবশ্যই দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ আবহাওয়া পরিস্থিতি কেমন চলছে নিচে আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে সবার সাথে শেয়ার করে দেবেন। তো চলুন এবারে শুরু করি চিত্র অর্থাৎ স্যাটেলাইট মানচিত্রে। স্যাটেলাইট ইমেজ যদি আমরা দেখি তাতে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, দেখুন আমরা উপকূল থেকে শুরু করি, এদিকে হলদিবাড়ি, নামখানা, গোসাবার দিকে কিন্তু আজ মেঘ তৈরি হয়েছে, অর্থাৎ এদিকে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে সঙ্গে দেখুন এখানে আমরা লক্ষ্য করতে পারছি কাটোয়া অর্থাৎ পূর্ব বর্ধমান, গুসকরা পশ্চিম বর্ধমান, দুর্গাপুর হয়ে আসানসোল এবং চিত্তরঞ্জন এই দিকগুলিতেও কিন্তু পশ্চিম বর্ধমান এবং বীরভূমেও আজ মেঘলা আকাশ অর্থাৎ মেঘ তৈরি হয়েছে, এদিকে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে আমরা দেখতে পাচ্ছি মুর্শিদাবাদ, বহরমপুর, বেলডাঙ্গা, এদিকে পূর্বভাগ হয়ে নওদা, হরিহরপুর, ডোমকল, জলঙ্গি, করিমপুর, একই সঙ্গে দেখুন এখানে জঙ্গিপুর, লালগোলা, ভগবানগোলা, মির্জাপুর, মোরগ্রাম, সাগরদিঘি, জিয়াগঞ্জ হয়ে গোকর্ণ, খড়গ্রাম এবং মন্তেশ্বর, সাঁইথিয়া, বোরবান, ভরতপুর, আহমেদপুর, লাভপুর, দুবরাজপুর, ইলামবাজার, বোলপুর, কাঁকসা এদিকগুলোতেও কিন্তু রঘুনাথপুরের পূর্বভাগেও মেঘ তৈরি হয়েছে। আর একই সঙ্গে এই মেঘ দেখুন প্রচণ্ড পরিমাণে তৈরি হয়েছে বাংলাদেশের ঢাকা এবং ঢাকার আশেপাশে কাপাসিয়া, ফরিদপুর, বরিশাল, খুলনা, অর্থাৎ একই সঙ্গে রাজশাহী, মেহেরপুর, সিংড়া, শিরিষবাড়ি, ময়মনসিংহ হয়ে আমাদের উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, করণদিঘি, কিষানগঞ্জ, ইসলামপুর, তারাইল, লালবাড়ি এবং করণদিঘি বলেছি, তারই সঙ্গে ঠাকুরগাঁও, পঞ্চগড়, জলঢাকা, দেবীগঞ্জ, বোদা, পীরগঞ্জ। আর এদিকে দেখুন কোচবিহারের দিকে মেঘ উঠেছে, কোচবিহার দিনহাটার সমেত এখানে অসমের দিকেও কিন্তু মেঘ তৈরি হয়ে গেছে কি। অর্থাৎ যে জায়গাগুলোর আমরা নাম বললাম এদিকে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোথাও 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 একটু বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে, কোথাও হালকা মাঝারি হতে পারে। তারই সঙ্গে আমাদের দেখুন এখানে বিহার, উত্তরপ্রদেশ এদিকগুলোতেও কিন্তু মেঘ তৈরি হয়ে গেছে। পাটনা হয়ে দরভাঙ্গা, পূর্ণিয়া, ভাগলপুর, তারপর হচ্ছে সাসারাম, এই দিকগুলিতেও মানু, এই অঞ্চলগুলিতেও কিন্তু বারাণসী দিকটাতেও অনেকটাই মেঘ তৈরি হয়েছে। যাই হোক, টোটালটা আপনাদের কাছে তুলে ধরলাম, কোথায় কী পরিস্থিতি আছে কি না আছে আমাদের রাজ্য প্লাস আমাদের পার্শ্ববর্তী যে রাজ্যগুলো আছে সেগুলো আপনাদেরকে আমরা তুলে ধরলাম এবং পার্শ্ববর্তী দেশটাও তুলে ধরলাম। এরপর আমরা সরাসরি দেখবো, এছাড়া ত্রিপুরাতেও দেখুন মেঘ তৈরি হচ্ছে। জলপাইগুড়ি, ধূপগুড়ি জায়গাগুলোতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিষানগঞ্জ, মিনাপুর, হরিশ্চন্দ্রপুরে একটু ভারী বৃষ্টি রয়েছে। করণদিঘি, ইসলামপুরেও একটু ভারী বৃষ্টি রয়েছে। ঠাকুরগাঁও, রংপুর, ময়মনসিংহ, সিলেটের দিকেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আজ আগামীকাল ভোরবেলা রয়েছে। তারপর আমরা ভোর থেকে আস্তে আস্তে করে যদি আমরা সকালের দিকে অর্থাৎ 10টা 11টা নাগাদ দেখি, তাতে দেখুন 10টা 11টা নাগাদ আগামীকাল কিন্তু পরিষ্কার থাকবে উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই, কিন্তু বিকেলবেলার পর থেকে বৃষ্টি আসতে পারে। দুপুর থেকে বিকেল বা সন্ধ্যাবেলার মধ্যে বৃষ্টি হতে পারে, হালকা হালকা বৃষ্টি হবে। খুব যে একটা প্রচণ্ড বৃষ্টি রয়েছে এই আগামী দুদিন কি তিন দিন তেমনটি কিন্তু নয়, কারণ আবহাওয়া পরিবর্তন ঘটেছে, এর জন্য যে অত্যন্ত অত্যন্ত বৃষ্টি ছিল সেটা কমে গেছে গিয়ে। এদিকে জয়নগর, ডায়মন্ড হারবার, কেয়াতলা, শ্যামপুর, বারুইপুর এদিকে মাঝারি ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বালিচক, পাঁশকুড়া, তমলুক, কোলাঘাট এখানেও মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো বৃষ্টি হলেও হয়তো খুব জোর হলে 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিট এমন হলো, তারপর আবার কমে গেল, এমনভাবে হবে। তারই সঙ্গে চন্দননগর, সিঙ্গুর, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, আরামবাগ, ব্যারাকপুর, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর এদিকেও বৃষ্টি হতে পারে। তারই সঙ্গে দেখুন সোনামুখী, দুর্গাপুর, আসানসোল, বোলপুর, গুসকরা, রঘুনাথপুর, বাঁকুড়া, হুড়া, পুরুলিয়া, চাকুলিয়া, ঝাড়গ্রাম, শিলদা, তারপর হচ্ছে গোপীবল্লভপুর, বাঘেরাগড়া, বেলদা এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে বাংলাদেশের ঢাকা সমেত ফরিদপুর, মাদারীপুর, খুলনা, চিটাগং, মহেশখালী, ত্রিপুরার ওপর আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার এদিকগুলোতেও কিন্তু অনেকটা ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। উত্তরবঙ্গ, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং এদিকেও বৃষ্টি রয়েছে। মালদা, দক্ষিণ দিনাজপুর হয়ে আলিপুরদুয়ার, কোচবিহারে খুবই ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো এরপর সরাসরি চলে যাবো আগামীকাল রাত্রে, অর্থাৎ 12 তারিখ রাত্রে কী হবে। রাত্রেবেলা দেখুন দক্ষিণবঙ্গে বৃষ্টি কমে যাচ্ছে, কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি থাকবে রাত্রি, ভোর রাত্রির দিকে, যার ফলে এখানে দার্জিলিং, জলপাইগুড়ি, ইসলামপুর, কিষানগঞ্জ, কোচবিহার, রায়গঞ্জ সমেত রংপুর এদিকগুলোতেও বৃষ্টি হবে। এদিকে ময়মনসিংহ, সিলেটের দিকেও অনেকটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর আমরা সরাসরি চলে যাবো 13 তারিখ ভোরবেলা। 13 তারিখ ভোর 5টার সময় 4টে 5টা এমন কিন্তু বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গের উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলিতে, দার্জিলিং, কালিম্পং এবং সিকিম সাইড অনেকটাই থাকবে। তারই সঙ্গে সঙ্গে এদিকে রংপুর, ময়মনসিংহ, সিলেট সাইডেও দেখুন কাল এদিকেও বৃষ্টি থাকবে। কিন্তু দক্ষিণবঙ্গে পৌঁছাতে পৌঁছাতে কখন টাইম লাগবে? 13 তারিখে মোটামুটি ওই দুপুরবেলার পর থেকে বৃষ্টি পৌঁছাবে। দুপুরবেলার পর থেকে কলকাতা, খড়দা, আরামবাগ, পান্ডুয়া, হাবড়া, চকদা, শান্তিপুর, কৃষ্ণনগর, গুসকরা, মেমারি, ভাতার, মঙ্গলকোট, পাতুলি, পূর্ব বর্ধমান হয়ে একই সঙ্গে পশ্চিম বর্ধমান, খণ্ডঘোষ, সোনামুখী, বাঁকুড়া, দুর্গাপুর, সরি বেয়ালতলা, দুর্গাপুর, বাঁকুড়ার পূর্বভাগ হয়ে গুসকরা, মঙ্গলকোট এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে চিত্তরঞ্জন, আসানসোলে হালকা হালকা বৃষ্টি থাকবে, পুরুলিয়াতেও হালকা বৃষ্টি থাকবে, চন্দ্রকোনা, আরামবাগ হয়ে এখানে হাওড়া এবং পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এদিকেও অনেকটাই বৃষ্টি হচ্ছে। পাঁশকুড়া, কোলাঘাট, বাগনান, জঙ্গলপাড়া, ধনিয়াখালী, দাসঘরা, জগৎবল্লভপুর, পান্ডুয়া, বজবজ, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, মহিষাদল, শ্যামপুর, জয়নগর, কেয়াতলা, কাকদ্বীপ, এখানে দক্ষিণ চব্বিশ পরগনার এবং সুন্দরবনের ওপর রায়দিঘি, পাথর প্রতিমা, গঙ্গাধরপুর, নন্দীগ্রাম, কন্টাই, মোহনপুর, বাতাগাঁও, দাঁতন, কেশিয়ারি, তারপর হচ্ছে চাকুলিয়া, এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে। তারই সঙ্গে দেখুন এখানে ওড়িশার ভদ্রক, বালাসর হয়ে জজবপুর, চান্দাইল, চান্দবালি, আন্দার এই দিকগুলোতেও কিন্তু কামাখ্যানগর, ভুবনেশ্বর অনেকটা বৃষ্টি রয়েছে। আর এদিকে বাংলাদেশের ঢাকা, বরিশাল, খুলনা, কুমিল্লা এবং ত্রিপুরার ওপরেও আজ চিটাগং, মহেশখালী নিয়ে উত্তরবঙ্গেও কিন্তু অনেকটাই বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আগামী 13 তারিখ ভোর সকাল দুপুরবেলার মতন হতে পারে। তারপর আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গেলে দেখুন বৃষ্টি চলবে এবং রাত্রেবেলা গেলে বৃষ্টি দক্ষিণবঙ্গে পুরোপুরিভাবে কমবে, কমে উত্তরবঙ্গে বাড়বে। সেই উত্তরবঙ্গে আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যেখানে আমরা করণদিঘি, তরাইল, পত্নীতলা, লালবাড়ি এদিকগুলোতে অনেকটা বৃষ্টি দেখতে পাচ্ছি। একই সঙ্গে জলপাইগুড়ি, ধূপগুড়ি, নকশালবাড়ি, সোনারপুর, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে রামসাই, তারপর হচ্ছে এখানে আমরা ফালাকাটা, বীরপাড়া, হাসিমারা, আলিপুরদুয়ার, কোচবিহার, শ্রীরামপুর, দিনহাটা, কোকরাঝাড় এদিকগুলোতেও অনেকটাই বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। ময়মনসিংহ, সিলেটেও বন্ধুরা দেখুন বৃষ্টির পরিমাণ অনেকটাই রয়েছে। তো এই হচ্ছে পরিস্থিতি 13 তারিখের রাত্রে। ভোরবেলা যদি যাই 14 তারিখে, তো 14 তারিখে দেখুন ভোরবেলা নাগাদও কিন্তু অনেকটাই বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে এবং বেলা বাড়তে বাড়তে সেই বৃষ্টি দক্ষিণবঙ্গেও আসবে এবং দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণটা বাড়বে, বেড়ে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকছে কোথাও কোথাও। কয়েকটি জেলায় ভারী বৃষ্টি এবং কিছু কিছু জেলায় মাঝারি ভারী বৃষ্টি হচ্ছে এবং কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা দেখুন 14 তারিখে রয়েছে। কলকাতা সমেত উত্তর দক্ষিণ দিনাজপুর, সরি উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, তারই সঙ্গে দুই বর্ধমান, দুই মেদিনীপুর ব্যাপক বৃষ্টি হয়েছে। 15 তারিখে গেলে এই বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়বে, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলি পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, দুর্গাপুর, বীরভূম, পুরুলিয়া, হুগলি এই দিকগুলিতে, হাওড়া ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে মুর্শিদাবাদ, বহরমপুর, বীরভূমেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে এখানে কলকাতার দিকে এবং দক্ষিণ চব্বিশ পরগনার দিকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। পিরোজপুর, খুলনা, লোহাগাড়া, মাদারীপুর, বরিশালেও ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে এবং উত্তরবঙ্গেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি অনেকটাই রয়েছে 15 তারিখে। এবং 16 তারিখে যদি দেখি, দেখুন 16 তারিখেও কিন্তু অনেকটাই বৃষ্টি দেখা যাচ্ছে। 15-16 বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়তে চলেছে। 17 তারিখ যদি দেখি, তো 17 তারিখেও বন্ধুরা দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে অনেকটাই। তবে যাই হোক, আপনাদেরকে দেখিয়ে দিলাম আমরা কোথায় কী হবে কি না হবে। লাস্ট 18 তারিখ অবধি দেখালাম। এরপরে যদি আদৌ পরিবর্তন ঘটে পরের আপডেটগুলো তো আপনাদেরকে জানিয়ে দেবো। যারা এখনও অবধি সাবস্ক্রাইব করেনি, পরের আপডেটগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।